Good morning. আজ হলো শনিবার। আগের দিন থেকে মিস্টার নাইট ডিউটি চলছে, তাই আজ থেকে আমাকে সকালে রান্নাবান্না করতে হবে। আর আগের দিন অনেক সবজি এনেছিল, তাই এভাবে কাপড় দিয়ে ঢেকে রেখেছি। যেই সবজিটা আগে হালকা হালকা শুকিয়ে গেছে সেটাই আজকে রান্না করলাম। মানে আজকে আমি বিনস রান্না করেছি, বিনস আর ডাল। এই যে রান্না বান্না হয়ে গেছে, আমি ভাত বেড়ে নিয়ে বসে রয়েছি। মিস্টার এখনও আসেনি। শরীরটা খুব একটা ভালো নেই, তাই ভিডিও তেমন করিনি, কিন্তু এক্টিভ থাকতে হবে। শরীর কিন্তু তার কাজ করে চলছে, তাই আমাকেও আমার কাজ করতে হবে। আজ শনিবার আর তার পরের দিন রবিবার। রবিবার একটা গান আমি আপলোড করি, মানে আজকে আমাকে ভিডিও বানাতে হবে। কিন্তু কি জানো তো, আজকে সকালবেলাতে না আমি মনে হয় 100টার বেশি হেঁচেছি, কেন জানি না, মানে নাকটা খুব শিরশির করছে আর কি। আমি গান করতেই পারিনি জানো তো। বিকেলে আমি গান করেছিলাম, এখন বসেও আমি গান করতে পারিনি, শুধুমাত্র একটা নতুন গান তুলেছি। তো যাই হোক, তারপর আমি স্নান করে নিয়েছি, খিদে পেয়ে গিয়েছিলো, সেই তো সকালে খাওয়া দাওয়া করেছিলাম। এই যে আগের দিন যে শুঁটি ভাজা এনেছিলাম, লাল আর সাদা কিছুটা রেখে দিয়েছিলাম। এই দেখো কেমন লাল টকটক করছে একদম, আর আমি সেগুলোকেই খাচ্ছি। এমনিতে পুরো সেতিয়ে গেছে, কিন্তু খিদেও পাচ্ছে আর না খুব খেতেও ইচ্ছে করছিল। তো যাই হোক, এগুলো খেয়ে এখন বাসন ধোয়া হয়নি, গল্প শুনতে শুনতে এখন বাসনপত্রগুলো ধুয়ে নিই। আজ এইটুকু, বাই।